সবজি খিচুড়ি এত মজা, সবজি খিচুড়ি যেটা পুষ্টিতে অনেক ভরপুর। অনেকগুলো সবজি দিয়ে এভাবে খিচুড়ি রান্না করলে অনেক মজা লাগে খেতে। আমার তো অনেক ভালো লাগে, কার কীরকম লাগে আমি তো ওটা জানি না। দেখুন কত সফট হয়েছে খিচুড়িগুলো, এত মজা হয়েছে, আমার মুখে এখনও লেগেই আছে। আমি দেখতে দেখতে খেয়ে ফেলছি। দেখতে পাচ্ছেন আপনারা এত মজা খিচুড়িগুলা। এই এইভাবে খিচুড়ি রান্না করলে অনেক মজা লাগে। চাইলে আপনারা এভাবে বাসায় রান্না করে খেতে পারেন। তো চল ভিডিও শুরু শুরু করা যাক। আমি একটা কড়াই একটা পাতিল নিয়ে নিয়েছি। প্রথমে পাতিলের মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর পেঁয়াজ কুচি এবং দুইটা মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা যেন ভালোভাবে বাদামি কালার হয় ওই ওইভাবে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ওইভাবে ভেজে নিচ্ছি। তারপর দুইটো এলাচ আর এই দুই টুকরা দারচিনি দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে অনবরত রাখতে হবে। চুলার মিডিয়াম আছে, এইভাবে একটু অনবরত নাড়তে হবে। তারপর দিয়ে দিলাম আমি দুই দুই পিস মরমের মরগের মাংস অ্যাড করছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন। আমার কাছে ছিল বিধায় আমি দিচ্ছি। তারপর মাংসগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। তারপর হলুদ গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিলাম। হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে লাড়তে হবে। তারপর মশলা অ্যাড করলাম, গরম মশলা অ্যাড করছি আমি এখানে। মশলা অ্যাড করে ভালোভাবে নাড়তে হবে, না হলে লেগে যাবে পাতিলে তলে। তারপর আমি সবজি দিলাম, সবজি দিলাম, আলু দিলাম, বরবটি দিলাম। তারপর আমি গাজর দিলাম। ওইটাই ওইটা ভিডিও আমার শর্ট নিতে পারে নাই, আমি গাজর দিলাম। এবার ভালোভাবে সবজিটাকে ভেজে নিতে হবে। তারপর চাল আর ডাল দিয়ে রাখা দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অনেক সুন্দরভাবে ভেজে নিয়েছি। যত সুন্দরভাবে চালগুলা ভাজবেন তত তত ঝুরঝুরে হবে, আমার থেকে জোর জোরে ভালো লাগে। কারণ আপনারা চাইলে একটা খিচুড়ি রান্না করতে পারেন। তারপর আমি গরম পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো গরম পানি দিয়ে দিতে হবে। গরম পানি দিয়ে আমি ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন আমার খিচুড়ি অনেকটা হয়ে গেছে। আর একটু সময় রাখলে আমার এই তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আর একটু নেড়ে ছেড়ে দিতে হবে। দমে বসিয়ে দিলাম। এইভাবে খিচুড়ি রান্না করলে এত মজা লাগে, আমার তো অনেক ভালো লাগে। সবাই ভালো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।